আল্লাহ আমার মাঝে এমন একটা ভয় দিয়েছে, মানুষ আমার দেখলে ভয় পাইতো, শুধুমাত্র কাছে আসলে ভয় পাইতো না, এক মাসের রাস্তা দূরে থাকতেই আমি নবীরে ভয় পাইতো। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য হিসাব মিলাইয়া দেখেন, আমার নবীর জীবনে সাতাইশটা যুদ্ধে সরাসরি অস্ত্র নিয়ে নামছে, কেউ আমার নবীকে শহীদ করতে পারে নাই। নবীর সাথে অনেক সাহাবীরা শহীদ হয়ে গেল, কিন্তু আমার নবীরে মারতে পারে নাই। আমার নবীরে একা পাইয়াও কাকতালীয় কোন ধরনের অ্যাটাক করতে পারে নাই। কারণ একটা কথায় আমার আল্লাহ নবীকে সেই পাওয়ার দিয়েছেন। দুই নম্বর আমার নবী বলেন, আমার আল্লাহ আমাকে এমন একটা মর্যাদা দিয়েছেন, যেই মর্যাদার কারণে আমার উম্মত সেই মর্যাদায় অধিষ্ঠিত। কেমন মর্যাদা? আল্লাহর হাবিব বললেন, অনেক নবীদের জন্য বিভিন্ন এরিয়া ভিত্তিক নামাজ ইবাদতের জায়গা নির্ধারণ করা ছিল। আমার জন্য, আমার উসিলায় আমার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ মসজিদ বানায়া দিছে। কি বানাই দিছে? এরপরে আমার নবী বলেন, পঞ্চাশ হাজার বছর মানুষ হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবেন, যার কথার দ্বারা হাসরের ময়দানের হিসাব শুরু হবে তিনি হলাম আমি রহমাতুল লিল আলামিন। আমার নবী বলেন, যত নবী আছে রাসূল আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ হবে, কোন মানুষ আর কোন নবী জান্নাতে আগে ঢুকতে পারবে না। যিনি জান্নাতে সবার আগে ঢুকবে তিনি হলাম আমি রহমাতুল লিল আলামিন। এগুলো আমাদের নবীর শান। মজা লাগে না? লাগবো। নবী ছাড়া ময়রা দেখো। এরপরে আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য গনিমতের মাল হালাল করে দিয়েছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এরপরে তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আল্লাহর হাবিব বলেন, আদম সফিউল্লাহ থেকে আমি শেষ নবী। আমার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমার নবী বলেন, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তাহলে দেখেন তো আমার নবীর ঘাটে ঘাটে কত সম্মান আল্লাহ বাড়ায়া দিয়েছে। কিন্তু উম্মতের ভিতরে কিছু নাফরমান উম্মত আছে।
হাত তুলে বলো ঠিক কিনা বলো? কিছু নাফরমান উম্মত আছে না নাই? অনেকে বলে আমার নবী নাকি শেষ নবী না, নবীর পরে নাকি আরো নবী আসবে।
আমরা কি তাদের সঙ্গে একমত?
একমত। যারা বলবে আমার নবীর পরে আরো নবী আসবে, এরা কুখ্যাত কাদিয়ানি, বেঈমান, কট্টর কাফের, অমুসলিম।
আমার যুবক ভাইয়েরা জবানটা খুলে বলো, আমার নবীর পরে কি আর নবী আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন আমার নবী শেষ নবী। এই জন্য যুবক ভাইরা পায়ের মধ্যে হাত দিয়ে বলি, আমার নবীরে মানলে মানার মতো মানতে হবে, আমার নবীরে জানলে জানার মতো জানতে হবে। আমার নবীকে জেনেছেন সিদ্দিকে আকবর, কথা বলেন ঠিক কিনা? সিদ্দিকে আকবরকে আমার নবী প্রশ্ন করছে, হ্যাঁ সিদ্দিকে আকবর, তুমি আমার হকের জন্য দিনের জন্য কি দিয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের ভিতরে কড়াই হান্ডি পাতিল যা আছে সব দিয়া দিছি, শুধুমাত্র গায়ের জামাটা বাকি আছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আর আমরা ব্যাংকে টাকা আছে, ঘরেও টাকা আছে, সব জায়গায় টাকা রাইখেও পকেটের টাকা দিতাম চাই না, এমন কিছু মানুষ আছে না নাই? এক যুবক, টাকা দিলে লস নাই, দিলে লাভ আছে রে বাবা। এই জন্য আমার নবীরে মানলে মানার মতো মানতে হবে। এক যুবক ভাইয়ের আমার পায়ে হাত দিয়ে বলি, আমার নবী আপনার নবী যতদিন পর্যন্ত নীরবে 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 আল্লাহকে ডেকেছেন, ততদিন পর্যন্ত কাফেররা পর্যন্ত আমার নবীকে আল আমিন বলেছেন, ঠিক কিনা? যেই মাত্র জবান থেকে আল্লাহর জিকিরটা ওপেন করে দিছে, তখন কাফেররা কয় না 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 না, নবীজি যে কালিমার কথা বলতেছে, এই কালিমা পইরা আমাদের বাপ দাদা ধর্মের উপরে চুনকালি মারতে পারবো না। আমার নবী বলে, হ্যাঁ কাফেররা, একদিন মরতে হবে, কবরে যেতে হবে। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? জোরে জোরে বলো কি? এই আওয়াজে মানি না, জোরে বলেন কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহর কাছে সবচাইতে ধর্মের নাম হলো ইসলাম। এই জন্য আমাদেরকে ইসলামটা বোঝার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সংবিধান দিয়েছেন। এই সংবিধানের নাম হলো আল কোরআন, ঠিক কিনা বলেন? এই কোরআন ঘরে ঘরে আছে না নাই?
এ পোলাপান, থার্টি ফার্স্ট নাইট নামে কোন ধরনের কনসার্ট হবে না, বেহায়াপনা হবে না, মাদকের আড্ডা হবে না, চুগলখড়ি হবে না, ইজ্জতের বিসর্জন হবে না, প্রেম প্রীতি হবে না, লুকোচুরি হবে না, নামাজ হবে, রোজা হবে। এই প্রথম বছরে কোরআন তেলাওয়াত দিয়ে আমরা বছরটা শুরু করতে চাই। জীবনের প্রতিটা দিন যেন আমাদের সেই মধুময় হয়, কোরআনের আলোতেই আলোকিত হয়। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
কথা বলুন ঠিক কিনা বলেন? আমার যুবকদেরকে আমার কলিজার ভিতর থেকে ধন্যবাদ। আমার ঈদের গভীর থেকে দুই হাজার চব্বিশ এর শুভেচ্ছা।
কারণ এই ছেলেগুলো আজকে কোনো থার্টি ফার্স্ট নাইটে যায় নাই, ওরা কোনো বেহায়াপনায় যায় নাই। সিরাজগঞ্জের মানুষ, সলঙ্গার মানুষ আজকে দেখিয়ে দিয়েছে এই পৃথিবীতে আবিষ্কৃত বিজাতীয় থার্টি ফার্স্ট নাইট নামের বেহায়াপনা আমরা মুসলমানদের কাছে তুচ্ছ, কোরআনের মহব্বতের ময়দান আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর,
আচ্ছা মাইকটা চালু করেন, মাইকটা চালু করেন, চালু করেন। কোন নারে রিসালাত
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূল, মারহাবা কোন।
তাকবীর।
আরে মারহাবা কোন না, আমাদের নবীর আদর্শের আলোচনা চলতেছে। আমার নবী শেষ নবী, তো এই মাহফিল কি নবীর স্লোগানটা লাগবে না? তো আল্লাহর স্লোগান দিতে হবে,
নবীর স্লোগান দিতে হবে। এই নেতা আসলে, হেই নেতা আসলে, এই হুজুর আসলে, হেই হুজুর আসলে, এমুক হুজুর আগমন শুভেচ্ছা স্বাগতম, এই নেতার আগমন শুভেচ্ছা স্বাগতম। আর আমার নবীর জন্য গোটা কুল কায়নাত পেয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই সিরাজগঞ্জবাসী, আর কি এই ভুল করা চলবে? এইগুলো নিয়ে আর ধাক্কা ধাক্কির সময় নাই। আমরা এই ছোট ছোট ভিতরে এইগুলো সেইগুলো নিয়ে আমরা দিলে ভাগ হয়ে গেছি। এই জন্য আজকে ইসরায়েলের গুন্ডা বাহিনীরা ফিলিস্তিনকে মারার সাহস পাইছে। কথা বলেন ঠিক কিনা? এগুলা কেউ বলবে না তাহেরি ছাড়া, তাহেরি ছাড়া এই কথা কেউ বলবে না। ওরা অর্ধেক বলে অর্ধেক বলে না। অনেকে দালালি নিয়ে ব্যস্ত, তাহেরি দলিল নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা বলেন?
ভাইরা আমার, রাগ করছেন আমার সাথে? নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, কুরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো, অ্যাকশন অ্যাকশন, কাদিয়ানীর বিরুদ্ধে।
এই স্লোগানটা শোনার পরে বুঝতে যে তাহিরি বড় স্লোগান দেয় না। এটা কোন তাহিরি যারা ঢুকছে মাইকের ভিতরে?
কাদিয়ানীর বিরুদ্ধে।
ফাইল আমার সামনে পাই না রে বাবা, আমার সামনে পাই না। সুরের মতন গোপনে গোপনে এই ব্যবসা করে, এই ব্যবসা করে, এই ফেল হেই ফেল, আরে ফেল তারে ফেল, কিন্তু আমার সামনে আয় না রে বাবা। আইলে মাথাটা বেল বানাই দিলাম। কথা কারণ ঠিক না বেঠে? নবীর দুশমনদের সঙ্গে সম্পর্ক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
কিরে পোলাপান, ঠিক আছে ইনশাআল্লাহ? নাকি তো আবার বারোটা এক মিনিট যায় শুরু করে দিবে। আল্লাহর গজব পর্ব গেলাম কই দিছি। সাবধান পোলাপান, বারোটা এক বাজতে কোরআন শরীফ পড়া শুরু করবা, ঠিক কি না বলো? বারোটা এক মিনিটে বাপ মাকে ফোন দিবা, দূরে থাকলে বাবাকে ফোন দিবা, স্বামীরা স্ত্রীকে ফোন দিবেন। আর এখন এই মেসেজটা লিখে রাখেন বউরে দিবার লিখা, যেটা আমি ঠিক আছে হ্যাপি নিউ ইয়ার দিবেন একবার সুন্দর কইরা, এবার দিয়ে দিবেন I love you দিয়ে দিবেন, ঠিক আছে? নিজের স্ত্রীর কাছে লিখে দিবেন I love you, I want you, kill for love with all my love, তোমার সঙ্গে আমার ভালোবাসা, জীবন দিয়ে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, I want you, আমি তোমাকে চাই, ঠিক কিনা বলুন? কিন্তু কোন নির্লজ্জ ভালোবাসা চলবে না, কথা বলেন ঠিক কিনা? সাবধান বলে দিলাম, সাবধান, মনে থাকবে ইনশাআল্লাহ। আজকে এই জন্য ভূমিকায় এই কথাগুলো না বললে পরে বলতে পারবো না, আপনাদের ঘুম আসতে পারে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ফুলাবান্ডি কই? ফুলাবান্ডি? আচ্ছা আচ্ছা, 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 আরে বাপরে বাপ, বাপরে।
ফাল দাও না ঘুম থেকে,
ওরা ফারুক সাহেবের মতো। এই যুবক, আজকে থেকে ওয়াদা হবে তো ইনশাআল্লাহ। খুশি করবো একজনকে, তিনি কে? কাউকে ভালোবাসবো কার জন্য? কাউকে ঘৃণা করবো কার জন্য? ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়েরা আমার, পায়ে হাত দিয়া বলি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, যতক্ষণ পর্যন্ত মায়ের চাইতে, বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
আমার নবীকে সাহাবীরা
কেমন ভালোবাসতো! আমার নবী চারজনকে সেনাপতি বানাইয়া যুদ্ধের ময়দানে পাঠাইছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দেশের কিছু পীর সাহেব আছে, কয়ালাই যখন পীর সাহেবরা খানকায় বসে থাকে, আপনি গিয়ে বলবেন, হুজুর ওই ফিলিস্তিনের উপরে তো ইসরায়েলে আক্রমণ চালাইছে অন্যায় ভাবে, একটু প্রতিবাদ তো করন লাগে সিরাজগঞ্জ। তোমরা যাও, আমার কাজ আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আবার যদি কোন যে হুজুর, পীর সাহেব হুজুর, ওই সুইডেনে কোরআনের মধ্যে আগুন লাগাই দিছে, নাউজুবিল্লাহ কোন লাগে, একটু তো প্রতিবাদ করন লাগে মুসলিম হিসাবে। ও কি দরকার, কই সুইডেন আর কই বাংলাদেশ, যাও তোমরা যাও। আল্লাহ আল্লাহ। এই কথা খারাপ লাগে? তাহির পীর সাহেব কিন্তু করে, তাহিরের কিন্তু দুই একজন মুরিদ আছে, লাটকা মুরিদ বানাই না, বাচ্চা মুরিদ বানাই, যে এগুলো ওয়াদা করলে একশো একশো পালন করে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য আমি কখনো রাজপথে থাকি, কখনো ওয়াজে নরম, কখনো গরম।
আমার সব স্কেল আছে, আমি সব ধারায় কথা বলি। আমি রাজনৈতিক ধারায়ও
সুস্থ রাজনীতির ধারায় কথা বলি, দেশের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি, ধর্মের সম্প্রীতির লক্ষ্যে কথা বলি। সকল ধর্মের মানুষকে নিরাপত্তা দিতে আমার মুসলিম ভাইদেরকে অনুরোধ করি,
এটা কি আমার অপরাধ?
এই জন্য কিছু কিছু খানকার ভিতরে যে গুমটা ফিটটি আমার দেখতারে না, এরা জীবনও রাজপথে নামতো না, এরা শুধু বুঝবো গরুটা আর মহিষটা। যদি আপনি যাইয়া বলেন যে বাবা আমার ঘরের কোনায় একটা মধুর চাক বসেছিল, আমি নিয়ত করেছি, এই এই আমি কিন্তু এবার এভাবে কথা বলে ওয়াজ করতে পারবো না তো। এটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। সবসময় কি কথা বলে মানুষ? হ্যাঁ, দুষ্টামি করো মাঝে মাঝে, তোমরা বন্ধু বান্ধব বসছো, হয়তো কিছু কথা বলতে পারো, কিন্তু সবসময় কি কথা বলবা? আদর করি মানে এই নয় যে ঘাড়ের উপরে এসে বসবা। তোমরা তো আমার খাসিয়ত জানো, যদি তোমার আদব থাকে তোমার স্যান্ডেলগুলো আমার জিহ্বাতে পরিষ্কার করে দেব, যদি আদব না থাকে তোমার মতন শ্রোতা তাহিরির দরকার নাই। এটা মাথায় রাখতে হবে। আমি আদবকে অনেক লাইক করি। চুপ থাকবে, চুপ। আদবে আউলিয়া হয়, আদবে কি হয়? ওই বিয়াদবি করছে ইবলিস, লানতের শিকল গলায় লাগছে, ঠিক কি না বলেন? যদি আপনার বাড়ির মধুর একটা চাক কাইটা হুজুরে বলেন আর কি যে আব্বা এই মধুর চাকটা বসার পরে নিয়ত করছিলাম মধুর চাকটা ভাঙ্গে আপনার দিব, এর লাগে নিয়ে আসছি, বাস ওই বোতলটা দাও, এই বোতলটা ভইরা নিয়ে গেছে। এটা তো আমি কয় আব্বা মধু খাওয়া তো সুন্নত, লইছে আপনার লাগে। ও তাই নাকি? মধু খাওয়াই না বীর, গরু খাওয়াই না বীর, রাজপথে ডাক দিলে পাওয়া যায় না। এই মুনাফিকদের কারণে আমাদের সমস্যা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আমার আপনার ওই ভালো লাগবে না। কিন্তু আমি কিন্তু কোন ফিসাবের আর কোন বেটারে ছাড় দিয়ে কথা বলি না। ওই মিসওয়াক করা সুন্নত, এটা মানে তা আমরাও মানি। মধু খাওয়া সুন্নত মানে আমরাও মানি। এরপরে ওই খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, মজা লাগে, খুব মজা লাগে, ডায়াবেটিস হইলেও মাইরা দেয়। কিন্তু যে বাবা কথা বলিস না, দিব সবই দিব, আমি ওয়াজ শুরু করছি না, শুরু করলে বুঝবা কম আসে বছর। কিন্তু এখন যে কথা কইতাছি এই কথাগুলো বড় দামি কথা, সংশোধনীয় কথা। কথা কল ঠিক না বেটে? আগের দিন গেছে গা, এখন এগুলা চলবে না। এখন এই নয়া সই দিয়া পাবলিককে বোঝানো যাবে না। বহুত বইছুন খাইছুন, এবার আল্লাহর রাস্তায় মারো না বই কথা কন। আমার ফুলা ভান্ডি কি রে কই রে? আ ঠিক কি না বলেন? খানকাত বয়াত হয়, আবার খাবারের পরে হালুয়া খাওয়া সুন্নত। ও তাই নাকি? দৌত তুমি মিসওয়াক করা ফজিলত জানো, কইতাম নি বাজান। খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো।
আমি এমনি টান দিলাম না, জোরে করবেন ঠিক তুই তো চলে খানকে আল্লাহ আল্লাহ। আরে বেটা, আরে সিরাজগঞ্জের বাসী হইতে মাহফিলটা আমার এখানে এলাকার শেষ মাহফিল হতে পারে, কিন্তু একটা কথা বলি, অনুরোধ করে বলি, আরেকটা মাহফিল হয়তো দুই হাজার চব্বিশ সালে জানুয়ারির উনিশ তারিখে আছে কোথায় যেন আসবো ইনশাআল্লাহ, কিন্তু এর আগে নতুন দুই হাজার তেইশ সালের শেষ মাহফিল হিসেবে আমি দায়িত্বহীন কণ্ঠে চিরম্লান কথাগুলো বলে দিয়ে যাচ্ছি। আজকে যারা খানকায় বসে থাকে, কিন্তু আমি অনুরোধ করে বলবো, প্রয়োজনে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামতে হবে। কথা বলেন, এই ইতিহাসটা ইতিহাসে রেখে দিয়ে যেতে চাই, আজীবন যেন কথাগুলো চলে। আমি তসবিহ বুঝাইয়ে দিয়ে যাব, তলোয়ার বুঝাইয়ে দিয়ে যাব। আল্লাহর হাবিব হেরা গুহায় তসবিহ জপেছেন, আল্লাহর ধ্যান করেছেন, মুরাকাবা করেছেন, মুশাহাদা করেছেন, আবার প্রয়োজনে তলোয়ার নিয়ে রাজপথে নেমে গেছে, নিজে রক্ত জড়িয়েছেন, দন্ত মুবারক থেকে রক্ত জড়িয়েছেন। তার মানে বোঝা গেল খানকায় ধ্যান করার নাম ইসলাম, মাঝে মাঝে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম ইসলাম।
কথা বলেন ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
আমার যুবক ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আপনারা কি আমার কথা রাগ করতেছেন? আমার নবীর সাহাবীরা নবীকে কি জানের চাইতে কম ভালোবাসছে না বেশি ভালোবাসছে? তাহলে আমরা সাড়ে চার হাজার বছর পরে সিরাজগঞ্জে বসতে পারি, সলঙ্গা বসতে পারি, আমরা যেখানেই বসি না কেন আমাদের জানের চাইতে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী আমাদের জানের চাইতে আরো নিকটে। The Holy Quran is the constitution of human life. এই কোরআন হলো আমাদের সংবিধান। Allah is our creator and almighty. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ হলো আমাদের সর্বশক্তিমান। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদেরকে বলবো, আমার কোরআন, আমার ইসলাম, আমার নবী এবং আল্লাহর জাত এবং সিফাতের বিরুদ্ধে কেউ কথা বললে
আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই?